ভাই 170 টাকাতে থ্রি পিস শুরু, 170 টাকাতে থ্রি পিস শুরু।
কি বলেন ভাই? 170 টাকা থ্রি পিস শুরু ভাই।
জি ভাইয়া, যেটা বলছি ওটা 170 টাকাতে থ্রি পিস শুরু।
ভাই সত্যি নাকি ভাই?
সত্যি 100% সত্যি।
ভাই এই দুইটা দিয়ে দেবেন ভাই।
শেয়ার করলে দুইটা থ্রি পিস পাইবো, এই দুইটা থ্রি পিস, এই দুটোটা সর্বোচ্চ শেয়ারকারী এই দুইটা থ্রি পিস পাইবো ভাই।
ভাই
15,000 টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভাই।
দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর তুলি বাটিক।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এর মধ্যে তুলি বাটিকের মধ্যে কালামকারীর মধ্যে ভাই।
দুটা হলো কালামকারী ভাই, কালামকারী আছে।
ওয়াও, 10টা কালার।
হ্যাঁ, 10 টাকার দোকানে ডিজিটাল প্রিন্টটা ভাই দেখান।
ওয়াও মাশাআল্লাহ।
সিকোয়েন্স ইন্ডিয়া, ইন্ডিয়া জর্জেট তো অনেক ফরেন অনেক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের শোরুমে তো আবারও চলে আসলাম। দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের আইটেম
জি ভাইয়া। ভাই সব শীত কালেকশন উঠছে, সব নতুন নতুন নতুন।
ভাই, সব শীতের কালেকশন ভাই।
হ্যাঁ, আর ভাই সামনে নতুন বছর আইতেছে ভাই, নতুন বছর শীত চলতেছে, ডিসেম্বরের অফার চলতেছে বিজয় দিবসের,
তার মানে হাজার হাজার শীতের কালেকশন, তাই তো ভাই? ওরে ভাই, যেহেতু সামনে নতুন বছর এবং শীতও চলতেছে আর কি, তার মানে যেহেতু সামনে কিন্তু বিজয় দিবস, সেক্ষেত্রে কিন্তু অফার থাকবে, তাই তো?
সেই জি বড় বড় অফার থাকবে আজকে।
তার মানে পুরো ভিডিও দেখতে হবে,
একবারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর মাঝে থাকবো, প্রথম থাকবো, শেষে থাকবো,
সব ধরনের অফার থাকবে, তাই তো?
সব ধরনের অফার থাকবো ভাইয়া।
তো যারা অফারে নিতে চায়, যারা দোকানে আসতে চায়, কিভাবে আসবে ঠিকানা বলেন।
ভাই যারা যারা দোকানে আছে তাই দোকানের ঠিকানাটা বইলা দেই, গাউছিয়া মার্কেট 1 2 নাম্বার গলি 19 নাম্বার দোকান, সুমাইয়া three piece.
Sumaiya three piece, যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
জি ভাই, তারা ভাই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো তিনটা, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে 64 যারা নিতে পারবেন
একবার সারা বাংলাদেশে আমি 66 জেলায় দিয়ে থাকি মাল, একবার 66 জেলায়।
দিয়ে থাকেন, তাই তো? অ্যাডভান্স করতে হয় নাকি ভাই?
আর ভাই বলি, যদি 3 থেকে 5,000 টাকার মাল নেন তাহলে 510 টাকা অ্যাডভান্স করতে হবো, আর 5 থেকে 10,000 নিলে 1020 টাকা।
জি জি জি,
এমনি ভাবে যত বেশি তত বেশি টাকা অ্যাডভান্স করতে হবো।
অ্যাডভান্স করে নিতে পারবে, তাই তো ভাই?
তার কারণ আপনাদের আগে অনেক মাল দিছি, আমি অ্যাডভান্স নেই নাই, অনেকে উঠায় না, এই জন্য মালটা আমার ফেরত হয়, এই জন্য অ্যাডভান্স লই যাতে মালটা আপনারা উঠান, অন্য কিছু না।
অনেকে মাল উঠায় না আর কি, উঠান অবশ্যই অবশ্যই, যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে।
জি। আর ভাই আপনারা সর্বনিম্ন 3,000 টাকার মিল নিতে হইব কুরিয়ারের মাধ্যমে নিলে, 3,000 টাকার মাল নিতে হইব কুরিয়ারের মাধ্যমে নিলে।
3000 টাকার
আর দোকানে এসে নিলে আমি এক পিসও দেবো, একবার পাইকারি দামে দেবো এক পিস।
মাধ্যমে পাইকারি দামে ভাই, পাইকারি দামে এক পিস নিতে পারবে।
জি ভাই, আজকে ভাই একেবারে শুরু করবো একবারে 500 টাকার মাল, 500 টাকার মাল শুরু করবো 170 টাকা, 170 টাকা ভাই, 500 টাকা থ্রি পিস 170 টাকা।
তো আজকে কি দেখাবেন ভাই শুরুতে? জি ভাই, কি বলতেছেন ভাই? ভাই 500 টাকা থ্রি পিস 170 টাকা ভাই, মাশাআল্লাহ ভাই, তাই নাকি ভাই?
এটা হলো যারা ব্যবসা করবো নিয়ে তাদের জন্য, যারা খুচরা নিবেন তাদেরও দেবো, যারা এক পিস নিবেন আইসেন দোকানে আইসেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে হলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
দোকানে আসতে হবে। ও ভাই দেখেন 3000 টাকার মাল নিতে হবে। দেখুন কত বলবেন এটা ভাই?
এই যে দেন মাত্র 170 টাকা দিছি, 170 টাকায় যত খুশি তত নিতে পারবেন, একবার 170 টাকাতে স্টার্টিং।
মাত্র 170 টাকা থ্রি পিস ভাই। 170 টাকা আপনার স্টার্টিং, তাই তো ভাই?
এরপরে দেখামু একবার 100% গ্যারান্টি ভাইয়া।
রঙ থাকবে ভাই, গ্যারান্টি। জি জি। তারপর ভাই তারা বুটিকের মধ্যে,
তারপরে দেখামু একটা তারা বুটিক ভাইয়া, তারা বুটিক এটা অনেকে জানে, অনেকে চিনে, অনেকে নেয়, এটা বুঝে সবাই। দেখেন তারা বুটিক কারে কয়, এই যে তারা বুটিক ডিজাইনটা দেখাই দেন।
ওয়াও মাস, তারা বুটিক্সের মধ্যে এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ ভাই, একবার আজকে ভাই বললাম ওই ডিসেম্বরের মাস, ডিসেম্বরের মাসে সব অফার থাকবো এবং ডিসকাউন্ট থাকবো, শুধু ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখেন এটা ভাই মাত্র মাত্র 230 টাকায় দিয়ে দিলাম।
কত দিবেন এটা ভাই আজকে? কি বলেন ভাই?
জি ভাই, 230 টাকা, 600 টাকার মাল 230 টাকায় দিলাম, 230 টাকায় দিলাম ভাই।
এমব্রয়ডারি থ্রি পিস 230, 230 টাকা ভাই। তারপরে ভাই
তারপরে দেখাবো একটা জয়পুরি।
জয়পুরি থ্রি পিস ভাই।
জি, জয়পুরিটা সবসময় চলে, এটা জানেন।
ভাই সব সময় কিন্তু জয়পুরি থ্রি পিস চলে আর কি, একদম ফ্রি সাইজের।
একবারে একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই পরতে পারবো।
ও
দেখেন ভাই একবারে ভাই প্রত্যেকটার কালার ডিজাইন আছে কিন্তু।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজের, কালার ডিজাইন থাকবে ভাই।
হ্যাঁ, আমি তো একটা করে দেখাই, মানে অনেকে মনে করে এক কালার না, প্রত্যেকটা 10টা কালার আছে, 8টা কালার আছে, 4টা কালার, 6টা কালার, এটা 10টা কালার আছে।
জি জি, জয়পুরে 10টা করে কালার থাকবে আর কি। কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র মাত্র এটা 240 টাকা। আর যে অফারে নিব, একটা অফার দেই, যে 10 পিস নিব তার জন্য 2300 টাকা।
240 টাকা। কি বলেন ভাই?
ধ ভাই 10 পিস যাই নিব তার জন্য 2300 টাকা, 2300 টাকায় দিলাম, 2300 টাকা।
10 পিস থ্রি পিস নিলে 2300 টাকা।
এটা ব্যবসা করবো, ব্যবসা করে আমার তো যদি নিয়ে না জিততে পারে তাহলে ব্যবসা করবো কেমনে?
ওরে ভাই, জি ভাই, তার মানে 230 টাকা করে পড়তেছে ভাই।
আমার আগে কিনা জিততে হইব। 230 টাকা করে দিলাম ভাইয়া, 230 টাকা।
ওরে ভাই, জয়পুরি থ্রি পিস মাত্র 230 টাকা।
যত খুশি স্টক আছে, স্টক খালি হইব না, ডিসেম্বর মাস পুরো নিতে পারবেন ইনশাল্লাহ।
তার অফার কিন্তু চলবে ডিসেম্বর পর্যন্ত।
একে ডিসেম্বর মাস পুরো চলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ও দেখেন পুরো এক মাস কিন্তু অফারটা চলবে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে ভাই একটা সালমা দিলাম, সালমা দেখেন হাতা করা, দেখেন গলাটা ডিজাইনটা কত সুন্দর, সে একবারে।
ওয়াও, সালমার মাশাআল্লাহ, দেখেন কত ভাই এটা? কত ভাই?
এটার দাম একবারে আজকে 250 টাকায় দিলাম, 250 টাকা ভাই, 250 টাকায় দিয়ে দিলাম ভাই।
কি বলেন ভাই? 250 টাকা ভাই। তারপর ভাই
তারপরে দেখাবো একটা ফেরদাউস লোন।
ফেরদৌস লোনের মধ্যে ভাই,
হ্যাঁ এটা জানেন, এটাও ভাইরাল ডিজাইন, সব সময় চলে। দেখেন একবারে ভাই নতুন ডিজাইন, একবারে একদম নতুন।
ভাইরালের মধ্যে নতুন একদম।
আগে খুললে দেখতে পারবো আপনার ভিউজটা, এই ডিজাইন আর দেখে ওই নাই।
ও ভাই
দেখেন কত সুন্দর, দেখেন কত ডিজাইন, অন্যরা বলি একবার সেম সুন্দর করছে একবার, সেই যত বড় যত লম্বা সবাই করতে পারবো।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন উন্নাটার বডিটা সেম প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র 380 টাকা, 380 টাকায় দিয়ে দিলাম আজকে, 380 টাকা ভাই, পাইকারি, শুধু পাইকারি।
কত টাকা? মাত্র 380 টাকায়, শুধুমাত্র পাইকারি, তাই তো? যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই যোগাযোগ করবেন।
জি ভাই ভাই।
তারপর ভাই আফসানা লং এর মধ্যে ক্যাটালগ সহ পাবে।
তারপরে দেখাবো যে আফসানা লং, আফসানা লং একবারে ক্যাটালগ সহ করা আছে। আফসানা লং ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, একবারে সেই না দেখাই ভালো করে দেখাই।
ও ভাই দেখেন সুন্দর ডিজাইন, দেখেন খুলেই দেখায় ভাই, সমস্যা নাই। এই দেখুন মাশাআল্লাহ, দেখেন এই দেখেন গলাটা দেখেন আফসানা একদম কিন্তু সুতির মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে গলাটা করা দেখেন, এই যে সুন্দর সুন্দর একটা জামা আফসানা লং, এক যে আফসানা লং। এটার গায়ের প্রাইস 900 টাকা দেওয়া, গায়ের প্রাইস 900 টাকা দেওয়া।
900 টাকা।
ওই যে আমাদের প্রায় একটু দেখাই দেন, এটা কত কালার কত ডিজাইন আছে,
দেখেন দেখেন এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে আপনার 900 টাকা, তাই তো ভাই?
900 টাকা। আর আমি আজকে আমি দিছি মাত্র 280 টাকা আজকে, 280 টাকা।
900 টাকা। আপনার দিচ্ছেন কত ভাই? 280 টাকা ভাই।
যারা 10 পিস নেবেন তার 2800 টাকা, 10 পিস যারা নেবেন 2800 টাকা, 2800 টাকা।
2800, 10 পিস 3 পিস 2800 টাকা। প্যাকেজ চাইলে প্যাকেজ নিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে,
একবার প্যাকেট সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। এখানে প্যাকেট আছে, কালার আছে, প্রত্যেকটার 4টা কালার আছে, ডিজাইন অসংখ্য।
কালার থাকবে। তারপর ভাই
তারপরে দেখাবো এই যে দেখেন, এটা ভাই ইবানি প্লাস, ইরানি প্লাস মালহার ডিজিটাল,
এটা কিসের মধ্যে হবে? ইরানি প্লাস, তাই তো ভাই? মালহার। ও ভাই দেখেন ডিজিটাল মালহার ইরানি প্লাস, তাই তো ভাই?
ডিজিটাল মালহার, যে কত সুন্দর গলাটা করা দেখেন, ডিজিটাল মালহার, এই যে মালহার একবারে নতুন, একটা সিল দেওয়া থাকবে, লোগোটা দেখে নিবেন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন মালহার কিন্তু পিন করা, সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? সিল দেওয়া থাকবে দেখেন।
দেখেন এক গাউছিয়া মার্কেট এক মালিকানা, 11,000 কাপড়ের দোকান আছে।
জি ভাই, যাচাই কইরা
এই 11,000 দোকান যেটা থ্রি পিসের দোকান আছে, সব যাচাই করে আমার নিবেন।
তাই নাকি ভাই?
এরপরে লোগো দেখে নিবেন, খালি মানুষের মুখের কথা নেই, এটা কম দামও হওয়া যায়, সেটা না, কিন্তু অরিজিনালটা মালহার।
ওয়াও, কত শুনি এটা?
এটা 410 টাকা, 410 টাকা একবার অরিজিনাল, একবারে যে পাকিজা এরপর আছে পাকিজা, পাকিজা থ্রি পিস ভাই, ভাই পাকিজা ভাইরাল পাকিজা দেখেন ভাই, দেখেন ভাই একটু সামনে এসে লোগোটা দেখেন, দেখেন এই যে পাকিজা, এরকম পাকিজা দেখে নিবেন, Pakeezah অরিজিনাল পাকিজা এটা একে যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবো।
410 টাকা অরিজিনালটা। তারপরে পাকিজা থ্রি পিস। ওরে ভাই রে ভাই, সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, ওয়াও, লোগোটা দেখাবো। এই দেখুন original Pakeezah logo print করা থাকবে। মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ওড়নাটাও দেখেন।
একবার এই পাকিজাটা মাত্র মাত্র 530 টাকায় দিয়ে দিলাম, মাত্র 530 টাকা, মাত্র 650 টাকার 530 টাকা দিলাম, এটা 530 টাকা।
কত ভাই এটা? 530 টাকায়, 530 টাকা, তাই তো ভাই? তারপর ভাই
এরপরে দেখাবো এই যে ভাই একটা চায়না লোন, একবার চায়না লোন, বো যত লম্বা যত মোটা সবাই পড়তে পারবো ভাই, একবারে ফ্রি সাইজ।
চায়না লোন, সবাই পড়তে পারে, ফ্রি সাইজ হবে।
আর ভাই এই যে সিজন আইতাছে ভাই, এখনো যারা বসে আছেন, হ্যাঁ বসে আছেন, বসে থাকেন না, যারা চিন্তা ভাবনা করছেন ব্যবসা করবো, ব্যবসা করলে এখনই স্টক করতে হইব, প্রত্যেকটা মাল দাম কিন্তু বাইরে যাবো গা।
দেখেন পুরো, জি জি জি, যেহেতু সামনে ঈদ তো আছে, এই দেখেন এখন কিন্তু দেখেন যেহেতু অবশ্যই অবশ্যই এখন যেহেতু বাজার ডাউন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের দাম কমছে আর কি।
এখন কিনে রাখেন লাভবান হইবেন। যে বাজার ডাউন আছে আমরাও ডিসকাউন্ট দিতে পারতাছি। দেখেন এটা হইলো, দেখেন এটার দাম মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা।
কত এসেছেন এটা? মাত্র 60 টাকা করে দেখেন।
কত বড় কাপড় দেখেন, 560 টাকা।
এগুলো কিন্তু ঈদের মধ্যে কিন্তু 550 600 করে যাবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, এর ভিতরে আমি একটা ইয়া দেখাই, একটা কাজের মাল দেখাইলে ফাঁকে, ঠিক আছে, হ্যাঁ কাজ করা মাল দেখেন, এই যে কি সুন্দর কাজ করা একটা জামা দেখেন, এটা যে কোনো ভাবে এটা নিয়ে 700-800 টাকা বিক্রি করবেন আপনারা।
কাজ করা, এই দেখ, ওয়াও মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
আমি চ্যালেঞ্জ দিলাম, যদি বিক্রি না করতে পারেন আমার আমার ফেরত দিয়ে দিবেন। আর সত্যি আরেকটা কথা বলি, অনেকে বলে ভাই আমরা মাল নিলে যদি বিক্রি না করতে পারি তত, আমি বারবার বলি, বারবার, যদি আপনারা আমার কাছ থেকে মাল নেন বিক্রি না করতে বলে 6 মাস সময় আছে, আমার কাছে চেঞ্জ করতে পারবেন।
সত্যি নাকি ভাই? চেঞ্জ করে নিতে পারবে।
একে চেঞ্জ করে যেটা ভালো লাগে যেটা চলে এইটাই নিবেন, যেই টাকায় আমার নিবেন এই টাকাই আমি কাটবো একটু।
কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। তারপর ভাই
তারপরে আরেকটা এই যে কাজের মাল, আরেকটা ডিজাইন, কারণ এখন যখন সিজন আইতাছে ডিজাইন চেঞ্জ হয়েছে, নতুন নতুন ডিজাইন।
কাজের মধ্যে আরো ডিজাইন, তাই তো ভাই?
এই যে দেখেন সুন্দর নেকলেস করা, নেকলেস নেকলেস দেখেন, দেখেন ওনাটা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর বড় কাজ করা, সেই একবারে সুন্দর একটা কাজ করা, একবার 100% গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন, নেকলেস করা থাকবে, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন, অন্যটা বুকে সুন্দর কাজ করা থাকবে আর কি। রং কাজ থাকবে এগুলো গ্যারান্টি, টাকা ফেরত,
যদি রং যায় যারা বিক্রি করতে দিবেন কাস্টমারের কাছে গ্যারান্টি দিবেন, যদি রং যায় টাকাটা ফেরত দিবেন, বাকি টাকাটা আমার কাছে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই? কত দিচ্ছেন এগুলো?
এটার দাম মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা। তারপরে আরো একটা কাজের, তারপরে এভেলেবেল কালেকশন কিন্তু দেখেন।
আরেকটা কাজের মাল দেখাই, আরেকটা কাজের মাল দেখাই ভাই, এত তো দেখাইতে পারতাম না, একটা একটা দেখাই, বাকিটা দেখেন আপনারা নিজের ওই।
ওয়াও, এই দেখেন আরেকটা, যেহেতু সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি।
এই যে দেখেন এক সব দেখার নাম, একটা একটা দেখাই দেখেন ভাই।
মাস কত দিচ্ছেন এগুলো?
ভাই এটার দাম হইলো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা পাইকারি।
জি ভাই পাইকারি। এর চেয়ে আরো গর্জিয়াস অনেক আছে ভাই, অনেক দামি আছে, সব দেখাই দিতাম না, অনেক সময় লেগে যাবো।
তারপর ভাই আরো কাজ করা ভাই, এই দেখেন এখানে কিন্তু কাজ করা হিউজ কালেকশন আছে, সবাই যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আপনারা দেখেন, মানে অনেক যোগাযোগ করেন, যারা দোকানে আসবেন তারা তো আসবেন, আর যারা না আসেন তারা দেখে নিবেন ভিডিও কলের মাধ্যমে।
তারপর ভাই
এরপরে একটা বাটিকের শিখা বিজলি বাটিক ভাই, এটা একবারে বিজলি বাটিক অরিজিনালটা, একবারে সুতি জামা, এটা 12 মাস চলে।
বাটিক থ্রি পিস, বিজলি বাটিক, যেহেতু ভাই শীত আসছে বাটিক কিন্তু ক্লিয়ার চলবে, তাই তো ভাই? এই দেখেন ওয়াও, 12 মাস চলে ভাই।
দেখেন বিজলি, বিজলি এটা তো একটা অফার আছে, যারা নেন আমি বলি, আমি প্রথমে বলছি ভিডিওর মাঝে মধ্যে অফার থাকবো।
দেখেন
এটা আমি 280 টাকা বেশি পার পিস, পার পিস।
কত হচ্ছে পার পিস?
যারা 10 পিস নেবেন তাদের জন্য 2600 টাকা, 260 টাকা, 2600।
2600।
এই যে দেখেন, যারা 10 পিস নেবেন তাদের জন্য 2600, 2600।
এই 260 টাকা করে। 2600 অবশ্যই।
তারপরে এই যে আরেকটা বাটিক দেখাই, চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে যেহেতু শীত আসছে এই জন্য কিন্তু অফারে দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, চন্ডী বাটিক, জি অফারে দিয়ে দিতেছি। আর এটা সবসময় পরা যায়, এটা সুতি, শীত আর গরম নাই, সুতি তো সুতি হয়।
শীত আর গরম নাই সবসময়।
দেখেন এই যে এটা হলো চন্ডী বাটিক।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো?
দেখেন চন্ডী বাটিক যদি নেন তাহলে মাত্র মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা
তো 350 টাকা ভাই, 350 টাকায় দিছি চন্ডী বাটিক।
চন্ডী বাটিকের মধ্যে।
জি ভাই। তারপরে দেবো একটা এই যে মোম বাটিক।
মোমবাটিক, এই দেখেন যারা মোমবাটিকের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য বাটিকের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন,
জি ভাই, মোম বাটিক, মোম বাটিক। এটা পড়তে পড়তে সিরা যাইবো ভাই, পড়তে পড়তে সিরা যাইবো।
তাই নাকি ভাই?
এটা দুইটা সিস্টেম আছে, এই যে পিছনেও কাজ করা, দেখেন আগে, এই যে দেখেন পিছনেও কাজ, যেদিকে খুশি এদিকে আপনি বানাইতে পারবেন।
ও পিছনে সহ কত দিচ্ছেন না ভাই?
এটার দাম মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা ভাই। তাড়াতাড়ি। আচ্ছা, তারপর কি ভাই?
তারপরে আছে ভাই এই যে আরিবাটিক ভাই, আরিবাটিক ভাই, আরিবাটিক দেখেন একবারে ভাই আরিবাটিক।
আরি বাটিকের মধ্যে ভাই, এই দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করা পাবেন, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আরিবাটিক মাত্র মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা দিলাম।
আরি বাটিক কত দিচ্ছেন ভাই? 480 টাকা ভাই। তারপরে ভাই আগে 550 ছিল ভাই,
550 টাকা বেচতাম আগে, আগে 550 আসলে আরিবাটিকটা 480 টাকা দিলাম।
480 টাকা।
এই যে আরেকটা ইয়া দেখেন, আরে ভাই আগে খুলি পরে দেখেন, দেখেন দেখেন কি একটা মাল।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন মেরুলের কাজ করা, দেখেন বুকে মেরুলের কাজ করা পাবেন, নিচেও কিন্তু মেরুলের কাজ থাকবে।
এই দেখেন, এই ভাই এই যে কাজ করা, একবারে প্যানেলে কাজ করা। দুপাট্টাটা দেখেন, 150 কেজি মাস যদি না পড়তারে যত লাগে তত আমি ফিরিয়ে দিব।
ওয়াও, ফ্রি সাইজ। কত দিচ্ছেন এটা?
এটার দাম মাত্র মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। তারপর ভাই
তারপরে এই যে ভাই একটা দিলাম, আরে বাটিক, এটা হলো তুলি বাটিক কয়, এটা নতুন আইছে মাত্র
এটাও বাটিকের মধ্যে, তুলি বাটিক। ওয়াও, এই দেখেন ফ্রি সাইজের মধ্যে তুলি বাটিকের মধ্যে রং থাকবে বাটিকের
দেখাইলাম। এই যে দেখেন নতুন, আরেকবার সুন্দর তুলি বাটিক। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখেন মেসিং করা আছে সালোয়ারটা। এটা কিন্তু 4 পিস বাটিক, সব 4 পিস হয়।
4 পিস থাকবে আর কি।
জি ভাই, এটা দিছি মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা পাইকারি রেট ভাই।
কত দিচ্ছেন? 520 টাকা পাইকারি, তাই তো ভাই? তারপর ভাই
তারপরে দেখাবো এই যে, আরে আবার যাইতাছি লোনে কালামকারি, একবারে কালামকারি।
সুতির মধ্যে আবার কালামকারী লোন। ও দেখেন যারা কালামকারীর মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
আরে ভাই কালামকারি, জি জি কালামকারি। যারা ব্যবসা করতে চায় তাদের জন্য তো সবকিছু লাগে, সব আইটেম লাগে। আমার কাছে 100 রুপে আইটেম আছে, 100 রুপে 120-এর মতো আইটেম আছে।
অবশ্যই সব আইটেমে লাগে। ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে ভাই?
দেখবেন এটা হলো কালামকারি ভাই, কালামকারি একবারে দেখার মতো।
কালামকারীর মধ্যে ভাই। ওয়াও, কত হচ্ছে?
উনারা দেখেন একবার সেই একটা।
কত ভাই?
এটার দামটা মাত্র, এটার দাম 480 টাকা দিলাম আজকের জন্য, 480 টাকা দিলাম একবারে সব পাইকারি আজকে।
এটাও 480 ভাই, সব মানে পাইকারি। তারপর ভাই
তারপরে দেখামু গোল আহমেদ, গোল আহমেদ, গোল আহমেদ।
গোল আহমেদের মধ্যে, তাই তো? ও দেখেন যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
যারা যারা অনেক বড় কাপড় চান, যারা অনেক বড়, অনেকে বলে কাপড় শর্ট হয়, কাপড় আয় না, তাদের জন্য গোল আহমেদ আছে, আর বড় বড় কাপড় আছে, দেখাই আমি ধীরে ধীরে।
জি জি জি, তাদের জন্য, তাই তো ভাই?
সবাই ভিডিওটা দেখবেন, টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন।
ও ভাই ভিডিওটা দেখবেন মাশাআল্লাহ, দেখেন
আর যারা সর্বোচ্চ শেয়ারকারী তাদের জন্য গিফট আছে, যে একবারে গিফট থাকবে।
গিফট থাকবে মাশাআল্লাহ।
দেখেন গোল আহমেদ, গোল আহমেদ, একবার সুন্দর একটা জামা দেখবার মতো।
এই দেখেন কত সুন্দর কালেকশন। কত এটা ভাই?
নেন, এটা আজকে কমাই দিলাম 470 টাকা, 470 মাত্র, মাত্র 470 টাকা দিয়ে দিলাম।
কমাই দিবেন? কত? মাত্র 470 টাকা ভাই।
তারপরে এই যে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন কত বড়, একবার ভাই বললাম না সব দেখানো তো সম্ভব না, এর লাইগা কিছু কিছু দেখাইতেছি, সময়ের অভাবে দেখাইতে পারি নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি লোন। তারপরে সব ধরনের কালেকশন আপনাদের এখানে আছে। জি জি জি
যারা আসবেন তারা তো দেখে নিবেন, আর যারা না আসবেন তারা ভিডিও কলে দেখে নিবেন।
জি জি, এই দেখেন মাশাআল্লাহ দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন দেখেন কত সুন্দর কি একটা জামা, এটার দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ভাই।
কত এগুলো ভাই? মাত্র 650 টাকা পাইকারি।
জি ভাই, পাইকারি রেট, সম্পূর্ণ পাইকারি।
তারপরে ভাই এই আপনার এখানে যা আছে সব পাইকারি তাই তো?
তারপরে সব পাইকারি। তারপরে দেখাম ওই যে রাঙ্গলি, আরে ভাই ইন্ডিয়ান রাঙ্গলি ভাই, ইন্ডিয়ান রাঙ্গলি, কালার ডিজাইন অনেক আছে, কালার ডিজাইন আছে, কেউ ভাববেন না একটা, অনেক আছে কালার ডিজাইন, দেখে নিবেন।
রাঙ্গুলি থ্রি পিস ভাই, কি বলেন ভাই? অরিজিনালটা ভাই, বিভিন্ন কালার থাকবে আর কি।
কত সুন্দর কালার, এর মধ্যে 10টা কালার আছে, হ্যাঁ 10টা কালার।
কত গেছে এগুলো? 10টা কালার।
এটার দাম ভাই 660 টাকা মাত্র, মাত্র 660 টাকা দিলাম, 660 টাকা।
কত এগুলো ভাই? মাত্র 660 টাকা। এই দেখেন তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই,
তারপরে দেখলাম ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট অনেক করছে, অনেক দেখছেন, আর যারা নিয়ে করছেন তারা তো জানেন, আর যারা না হইরাতেন তারা দেখেন আমার দোকানে ডিজিটাল প্রিন্টটা ভাই, দেখান কারে দেখেন ডিজিটাল প্রিন্ট।
তার মানে ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন ভাই, মাশাআল্লাহ দেখেন
জি ভাই, জি ভাই, সুন্দর একটা দেখেন কি সুন্দর দেখবার মতো।
ভাই। কত ছিল এটা?
এটা আজকের জন্য 800 টাকা ভাই, এটা 1250 টাকা থ্রি পিস, আমি আজকের জন্য 800 টাকা দিলাম, 800 টাকা দিবেন ভাই।
কি বলেন ভাই? 800 টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন
তারপরে দেখাবো একটা এই যে কাজের মাল ভাই, আরি কাজ ভাই, অনেকে ফোন দেয়, বিশেষ করে আমার বিদেশি প্রবাসী ভাইয়েরা।
কাজ করা থ্রি পিস আরি কাজের মধ্যে ভাই। জি জি
আমি তো আগে প্রবাসে ছিলাম, ওই জন্য অনেকের সাথে ফেসবুকে অ্যাড আছে, তারা দেখে আমার ভিডিও দেখে মেচিং সুতা আরি করা পুরো জামাটা।
জি ভাই মাশাআল্লাহ দেখেন একদম ম্যাচিং সুতো আরি কাজ করা থাকবে আর কি, ওড়না সহ কিন্তু আরি কাজ করা থাকবে দেখুন মাশাআল্লাহ।
জি ভাই, একবারে সুন্দর একটা জামা, বড় জামা, একবারে সেই একটা জামা দেখবার মতো ভাই।
কত দিয়েছেন ভাই?
এটা হলো 850 টাকা মাত্র, 850 টাকা।
850 টাকা।
জি ভাই, এই মালগুলি বিশেষ করে আমার প্রবাসী ভাইরা নাই, বেশি করে প্রবাসী ভাইরা, প্রচুর প্রবাসী ভাইরা নাই, প্রচুর আমার কাছ থেকে অর্ডার করে বাড়িতে পাঠায়, আমি একবারে বাসায় পৌঁছাই দিই হোম ডেলিভারি, একডালি হোম ডেলিভারি বাসায় পৌঁছাই দিই বিশেষ করে।
তাহলে প্রবাসী বাইরে এগুলো অর্ডার করে, জি জি একদম হোম ডেলিভারি, দেখে তারপর টাকা, তাই তো?
হ্যাঁ, এই যে পরে সিকোয়েন্স ইন্ডিয়া, আরে ভাই সিকোয়েন্স ইন্ডিয়া, ইন্ডিয়া, আরে ভাই সিকোয়েন্স তো আমাদের দেশে 350 টাকা পাওয়া যায়, অভিযোগ করে কম দামে পায়।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, ওয়াও ইন্ডিয়ান সিকোয়েন্স মাশাআল্লাহ দেখেন। জি জি জি
আমার হাত কাপড়টা হাতে দেখে নিয়েন, হাত দিয়া দেখবেন, অথবা যারা ভিডিও কল এরকম দেখে নিবেন খুললা, দেখেন কত, মাত্র 950 টাকা দিছি, মাত্র 950 টাকা।
অবশ্যই। কত সেটা? 950 টাকা। তারপরে ভাই
এখন দেখাবো একটা সাবরি, সাবরি, হ্যাঁ সাবরি দেখেন আরি কাজ করা ডিজাইন।
সাবরি, সাবরি কাপড়ের মধ্যে আর কি যারা নিতে যাচ্ছে।
এই যে ভাই সাবরি দেখেন, দেখেন সাবরির মধ্যে দেখেন কত সুন্দর একটা সুন্দর ও দুপাট্টাটা কত বড়।
ওয়াও মাশাআল্লাহ দেখেন সাবরির মধ্যে আরি কাজ করে কত সুন্দর দেখেন, ওন্নাটাও দেখেন। কত দিচ্ছেন ভাই এটা?
এটার দাম মাত্র দিছি 450, 450। আর যারা 10টা নিব, 10টা যারা নিব তাদের জন্য 4000 টাকা দিলাম, চাইলে 500 টাকা, 50 টাকা পার পিসে ডিসকাউন্ট।
450 টাকা, 4000 টাকা, তার মানে 50 টাকা ডিসকাউন্ট। 10 পিস নিলে 4000 টাকা,
10 পিস নিলে 4000 টাকা, আর একটা নিলে 450 টাকা।
450। জি জি জি
তারপরে দেখাবো শের খান,
শের খান জর্জেটের মধ্যে।
আরে ভাই জর্জেট, এই যে শেরখান ভাইরাল ডিজাইন, এটার মধ্যে 4টা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যেটা ভালো লাগে।
এই দেখেন ভাই, শীতের মধ্যে জর্জেট কিন্তু প্রচুর চলে আর কি। কত ভাই?
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা জর্জেটের মধ্যে।
তারপরে দিব এই যে, আরে ভাই এটা বাংলার ধান, হ্যাঁ ধান, ধান ডিজাইন।
এটা কিসের মধ্যে ভাই? বাংলার ধান ভাই। এই দেখেন ধান ডিজাইনের মধ্যে, জর্জেটের মধ্যে কত সুন্দর দেখেন।
আরে এটা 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 কম বয়সে যারা উঠতি বয়সে তারা খুব পছন্দ করে, এটা খুব সুন্দর একটা জামা ধান।
কত এটা?
এটা হলো 560 টাকা, 560 টাকা, তাই 560 টাকা।
560 টাকা পাইকারি ভাই।
তারপরে এই যে একটা গর্জিয়াস কাজের জন্য, অনেকে গর্জিয়াস চায়, খালি দেখাইতে পারি না সময়ের অভাবে।
গর্জিয়াস। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান।
এই যে দেখেন একটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই হাতা কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান।
কত এগুলো?
এটা মাত্র মাত্র 650 টাকা, 650 টাকা দিলাম, সহজ করা।
650 টাকা। কাজ করা থ্রি পিস জর্জেটের মধ্যে,
তারপরে দেখাবো বনলতা।
বনলতা থ্রি পিস।
আরে ভাই এই যে বনলতা, এটার মধ্যে 4টা কালার আছে, বনলতা 12 4টা করে কালার, একবারে সেই, এইটা একবার সহজে দেখেন কাজ করা আছে, আরি কাজ।
ওয়াও মাশাআল্লাহ, চারটা করে কালার মাশাআল্লাহ দেখেন, সুদে না হবে। কত দিচ্ছেন ভাই?
এটার দাম হলো 650 টাকা, দুটোটা একই রেটে দিয়ে দিলাম আজকে, 650 টাকা।
650 টাকা, 650। তারপর ভাই
তারপরে একটা জর্জেট, এই যে গলায় কাজ করা, গলায় কাজ থাকবে দেখেন।
এই দেখেন গলায় কাজ থাকবে। ওয়াও
আর ফোর জর্জেট কিন্তু 4 পিস, সবাই সবার ভাববেন না যে আস্তরের কাপড় নাই, প্রত্যেকটা আস্তরের কাপড় দেওয়া আছে, সুন্দর একবার এই সুন্দর একটা।
মাশাআল্লাহ দেখেন 4 পিস মাশাআল্লাহ দেখেন জর্জেটের মধ্যে 4 পিস যারা নিতে তাদের জন্য। কত ভাই এটা?
এটা যদি নেয় 720 টাকা, মাত্র 720 টাকায় দিয়ে দিলাম, 720 টাকা।
720 টাকা ভাই। এই দেখেন তারপরে
এই যে গর্জিয়াস কাজের জর্জেট, আরে ভাই অনেকে বলে আমাকে একবারে, এই যে দেখেন একটু দেখেন সাদা যারা পরে সাদা দেখছেন, একটু গলাটা দেখাই দিয়ে, একবারে সুন্দর প্যানেল সহ কাজ করা, উনানা অস্থির 4 পিস।
হোয়াইট লাভার ভাই, এই দেখেন যারা সাদার মধ্যে চায় আর কি। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, হাতা সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা। দেখুন ওড়নাটা দেখেন অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছি মাত্র 730 টাকা, মাত্র 730 টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র 730 টাকা পাচ্ছে। তারপর ভাই
আজকে একবার ফানির দামে কিন্তু দিতেছি, একবার ফানির দামে দিতেছি।
একদম পানি দামে ভাই।
এই যে আরেকটা ইন্ডিয়ান দেখেন, দেখেন জর্জেট তো অনেক ফরেন, অনেক কিনেন, অনেক দেখেন দেন।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন
যারা ব্যবসার জন্য নেন অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আশা করে দিতে পারবো ইনশাল্লাহ।
অস্থির ভাই, কাজটা দেখেন ভাই, যোগাযোগ করবেন। কত দিচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 850 টাকা দিলাম, 850 টাকায়। এই যে আমি আমগানে 1600-1700 টাকা বিক্রি হয়, এটা বিক্রি হয় খুচরা, আমি 850 টাকা দিলাম ব্যবসা করার জন্য।
850 টাকা ভাই বিক্রি হয় তাই তো ভাই খুচরা।
ব্যবসা করেন নিয়ে, ব্যবসায় বরকত আছে।
তারপর এই দেখেন সনপুরি মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ানটা।
তারপরে সনফুরি, এই যে সনফুরি ভাই অরিজিনাল ইন্ডিয়ান, কোনো ডুপ্লিকেট বেশি না।
হ্যাঁ
আমি 600-700 টাকা মাল বেশি না সনফুরি।
কত দিচ্ছেন এটা?
এটার দাম, এটা যদি নেন মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, 950 টাকায় সনফুরি দেখেন ডিজাইনটা, 950 টাকায়।
950 টাকা ভাই সনপুরির মধ্যে ভাই। 950 টাকা পেয়ে যাচ্ছেন সনপুরির হাতা ওনা সহ কাজ করা।
একটু সামনে স্টোন আছে, ঠিক আছে।
তারপরে
এরপর একটা এই যে দেখাই, এটার বলে বারিশ, হ্যাঁ বারিশের মধ্যে বারিশ বিশ্লেনে বিভিন্ন কোয়ালিটি আছে।
বারিশের মধ্যে, বারিশের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হবে মাশাআল্লাহ।
এটা বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ, দেখেন দেখেন সুন্দর একবার স্যালো।
এই দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি।
আগে দুপাট্টাটা দেন, দুপাট্টা কত সুন্দর কাজ, হ্যাঁ দেখেন দুপাট্টা কাজ করা মাত্র।
দেখেন দোপাট্টা, এই দেখেন ভাই কত সুন্দর ভাই কাজ করা ভাই।
এগুলি যারা, এটার দাম মাত্র মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা, 1350 টাকা দিয়ে দিলাম আজকে।
ভাই কত দিচ্ছেন ভাই? 1350 টাকা ভাই। এরপর ভাই
তারপরে দিলাম গ্যালাক্সি, গ্যালাক্সি।
গ্লাক্সি, ভালো শেষ নাই ভাই,
আরে ভাই দেখামু কয়টা, দামি তো আর অনেক ফিরে রয়েছে, আজকে এই পর্যন্তই, আর দুই একটা মাল দেখামু।
তাই নাকি ভাই? ওয়াও এই দেখেন
এই যে দেখেন, এটা হলো গ্যালাক্সি ইন্ডিয়ান অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন ভাই?
দুপাট্টাটা দেখেন তো বুঝতে পারবো। এটা 4 পিস, এটা পড়বো জান আজকের দামে দিয়ে দিলাম 1370 টাকা মাত্র, 1370 টাকা, 70 টাকা, 1370, একবারে সুন্দর ড্রেস।
1370 টাকা মাত্র ভাই, এত সুন্দর ড্রেস ভাই। তারপর ভাই
তারপরে এই যে একটা শেহার মাল, এটা প্রতি ভিডিওতেই থাকবো আমার, এটা সবাই দেখে সবাই নেয় এটা।
সেহা, ও তারপর ভালো তো শেষ নেই আর কি, তাই তো ভাই?
জি ভাই, এগুলি বিশেষ করে যারা পরে এসেছে তারা জানে, এটা হলো অরিজিনাল শেহা, এটা হলো অরিজিনাল শেহা।
তারা জানে আর কি। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা ফরম ভাই, তাই তো ভাই?
দেখেন দেখেন দেখেন, হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবটাই কাজ করা আছে।
মাশাআল্লাহ, দেখেন পুরাটাই কাজ করা ভাই।
এদিক দিয়েও দেখাই দেয়, এই যে বাসে তো বাসে বোঝা যায় না সব।
ও জি জি, এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু পুরাটা কাজ করা পাচ্ছেন আর কি,
জি ভাই, এই দেখো পুরো একের সালোয়ার ছাড়া বাকি সব কাজ করা, সব কাজ করা।
সব কাজ করা ভাই। কত ভাই?
এটার দাম আজকের জন্য 1300 টাকা, আজকের জন্য 1300 টাকা দিলাম ভাই।
মাত্র 1300 টাকা ভাই। তারপর দ্রুত সময় কিন্তু যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
ভাই বা দ্রুত সময়ে ডিসেম্বরে আপনারা যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। ভিডিও যারা আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আসেন, আইসা আমরা যাত্রাবাড়ি নামেন, নাইমা আসেন, আইসা ভুলতা গাউসিয়া নামেন, ভুলতা গাউসিয়া নাইমা যারা নাচতে পারবেন তারা ফোন দিবেন আমারে, তো আমরা রিসিভ করবো ইনশাল্লাহ। আবারও ঠিকানা বলে দেই, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, 19 নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।